মালদায় নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে বাস, দ্রুত গতির জেরে বড়সড় দুর্ঘটনা মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত বুলবুলচণ্ডী দেবীপুর মোড় এলাকায়। রবিবার দুপুরে যাত্রী বোঝাই একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে পড়ে যায়। ঘটনায় আহত হন বেশ কয়েকজন যাত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, বাসটি নালাগোলা থেকে মালদা শহরের দিকে যাচ্ছিল। হঠাৎই এক বাঁকে গিয়ে চালকের নিয়ন্ত্রণ হারায় গাড়িটি। এরপর সোজা রাস্তার ধারে নয়নজুলিতে গিয়ে পড়ে। শব্দ শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। তারা জানালার কাচ ভেঙে একে একে আহতদের উদ্ধার করে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে পাঠান। ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছায় হবিবপুর থানার পুলিশ। ক্রেন ডেকে নয়নজুলি থেকে বাসটি তোলা হয়। দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। Bureau report, Uttarbanga Samay.
আমরা হঠাৎ করে শুনতে পারলাম যে বুলবুলচণ্ডী অঞ্চলে দেবীপুরে একটা বাস WB 65 B 8852 নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে জলাধারে পড়ে গেছে। প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা আশঙ্কা করছি যে ওর ভিতরে আরও মৃত ব্যক্তি আছে। এর জন্য আমরা এখন পুলিশ প্রশাসন এসছে, আমরা টোসিন আনতে পাঠিয়েছি। টোসিন দিয়ে গাড়িটাকে উঠালে এখন বুঝতে পারবো যে কজন মারা গেছে। হসপিটালে বিএমওএইচকে জানানো হয়েছে, যত তাড়াতাড়ি ব্যবস্থা।
কোথায় এটা, কোথায়?
এটা।